مدري كيف غير لي أمري، حسيت بأمان. عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان كلمة وصار أمان. عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان كلمة وصار.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগে থাকছে আমরা জাহাঙ্গীর কবির ডাক্তারের কাছে গিয়েছি, কিভাবে গিয়েছি, কি হয়েছে সব মিলিয়ে ওই ইয়েগুলি রেখেছি আর কি, ভিডিও করে রেখেছি, সেটা দেখাবো। আর পরের দিন সকালে আমরা কি নাস্তা করেছি সেটাই থাকছে আজকের ভিডিওতে। তো এখন যাচ্ছি জাহাঙ্গীর কবির ডাক্তার চেম্বারে, তো এর ভিতরে চলে এসেছি।
নিজের পায়খানা, নিজের প্রস্রাব এবং নিজের পুঁজ, পুঁজ মানে হচ্ছে বেডসোর হয়ে যায় না, নড়াচড়া করতে বেডসোর হয়।
কিছুক্ষণ অপেক্ষা করা, সিরিয়াল দেওয়া, সেগুলি শেষ হওয়ার পরে ডাক্তার এসেছেন, এখন কাউন্সিলিং করছেন 1.5 ঘন্টার মতো।
যারা একেবারে রুগী দেখেছেন তারা জানেন বেডসোর কাকে বলে।
উনি ওনার বক্তব্য দিচ্ছেন, মানে বিভিন্ন বিষয়ে বুঝিয়ে বলতেছেন আর কি।
এই রুগীগুলোকে ডান কাত বাম কাত করায় দিতে হয়। যদি একটু দেরি হয় তো ওই জায়গাটা পচে যায়, কারণ রক্তের সার্কুলেশনটা যায় না।
তা আসলে অনেক দিন থেকে আসবো আসবো, কিন্তু সিরিয়াল পাওয়াটা একটু মুশকিল। তো আজকে আমাদের এক ভাইয়ের সাহায্যে আর কি, তো ওনার সাহায্যে আমরা সিরিয়ালটা পেয়েছি গত 3-4 দিন আগে।
তো এখন নিজের পুঁজ, নিজের প্রস্রাব, নিজের পায়খানা করতেও পারে না, কারণ প্যারালাইসিস বুঝছেন, যাইতেও পারে না, কিছুই পারে না, নিজের পায়খানা ও নিজে করেছে।
সিরিয়াল দেওয়া হয়েছে 6 তারিখে আর কি।
তো তাকে আবার দুর্গন্ধ ছড়ায় বলে নিজের মানে বাসায় ঘরে রাখছে, মানে মূল যে বাসায় তারা থাকে।
তো সেই হিসাবে আমরা অপেক্ষা করছি ডাক্তার দেখানোর জন্য। তো কাউন্সিলিং শেষে প্রথম সিরিয়ালটাই আমাদের ছিল। আমরা এসেছি, এই যে ডাক্তার দেখিয়েছি, দেখিয়ে এখন বের হব এই টাইমটায়। তো একটু ডাক্তারের কাছে গিয়েছি, একটু কয়েকটা <laughs> ছবি তুলে নিয়েছি। তো ভালোই লেগেছে ওনার চেম্বারটা, সুন্দর ন্যাচারাল গাছগাছালি দিয়ে একটু মানে খুব আলো বাতাস মিলিয়ে ভালোই লেগেছে। তো ডাক্তার দেখানোর পরে আবার কাউন্সিলিংয়ের জন্য উনি পাঠিয়েছেন আরেক ডাক্তারের কাছে। তো সেইটা দেখানো অনেক লং টাইম, মানে 12টা সাড়ে 12টা বেজে যাবে। তো সেজন্য আমাদের খিদেও লেগেছে, আমরা খালি পেটে গিয়েছিলাম বা ভেবেছি কোনো পরীক্ষা নিরীক্ষা দিলে সেটা একবারে করে ফেলবো। তো উনি আজকে আর আমরা আর করাবো না চিন্তা করছি, পরে আরেকদিন এসে করাবো, যেহেতু আমাদের বাসার কাছে অসুবিধা না। তো এই জন্য খিদেও লেগেছে, আমরা নিচে নেমে একটু নিচে হোটেল, তো একটু রুটি আর ভাজি ডিম খেয়ে নিচ্ছি আর কি। তো সাহেব পিছনে উনি ওনার যে ভাইটা সিরিয়াল দিয়েছেন উনি আবার কষ্ট করে উত্তরা থেকে এসেছেন, তো যার কারণে ওনার সাথে আছেন আরেকটা টেবিলে, আমি একটা টেবিলে, একদম নিরিবিলি কেউ নেই এখন। তো খেয়ে আবার যাব ডাক্তারের ওখানে। ওখানে সিরিয়াল অনুযায়ী আমিও দেখাবো, আমার সাহেব তো দেখানো হয়েছে।
তো দুজনের দুইটা কাউন্সিলিং ডাক্তারের সাথে সাক্ষাৎকার, তো সেজন্য অপেক্ষা করছি, এগুলি শেষ করে বাসায় চলে যাব। তো অনেকগুলো ভিটামিন দিয়েছে, সেগুলি নিব, আর কিছু প্রোডাক্ট নিব মানে খাবারের জন্য। তো সেগুলি কি কি নিচ্ছি বাসায় গিয়ে দেখাবো আর কি। তো সকালবেলা আসলে ফ্রি কাউন্সিলিং হয়, অনেক মানুষ আসেন। তো আমরা দেখিয়ে টেখিয়ে এখন বাসায় চলে যাচ্ছি দুজনেই আবার রিক্সায়। তো অনেকগুলো পরীক্ষা দিয়েছেন, মানে ওখানে এখানে যেগুলি পরীক্ষা প্যাকেজ, তো আজকে আর করাইনি, আরেকদিন এসে করাবো আর কি। তো এখন হচ্ছে আর সারাদিন আসলে আর কোনো কিছু শ্যুট করিনি, শরীরও বেশি একটা ভালো ছিল না, আর মনটা ভালো না লাগলে কোনো কিছুই করতে ইচ্ছে করে না।
মানুষ রোগী হইলে যা হয়। কয়টা কয়টা খাইছেন?
তো যাই হোক, আমি আর কোনো শ্যুট করিনি।
11টা নি?
এখন রাত্রিবেলা উনি ওষুধগুলো নিয়ে এসেছে, এখন সিরিয়ালি দুজনেই।
হুম, ওই তো ভিতরে, তো এটার ভিতরে, বক্সের ভিতরে।
এগুলি আসলে মানে ইয়ে ওষুধ না, সবই ভিটামিন দিয়েছে জাহাঙ্গীর কবির ডাক্তার। তো দুজনের জন্যই সেম ওষুধ, আমরা দুজনেই খেয়ে নিচ্ছি, উনি আমাকে দিচ্ছে আর আমি খেয়ে নিলাম।
এটা আবার ফ্রিজও রাখতে হবে।
তো এরপরে আসলে রাত্রিবেলায় মনটা ভালো না লাগলে মন চায় মানে হাতের কাজ করে সেটা অন্যদিকে মনটাকে নেওয়া, অন্য মনোযোগী করা আর কি। সেই থেকে এই দুইটা জালি টুকরি বা ঢাকনা, তো এগুলি আমার অনেক বছর আগের, মনে হয় 7-8 বছর আগের কেনা। তো জং ধরে গিয়েছে। তো ইদানিং একদম মাসি হয় বাসায়, তো ঢাকনা এরকম বড় ঢাকনা দরকার। তো ভাবলাম যে নতুন না কিনে আমি এটাকে একটু রিসাইকেলিং করি, হ্যাঁ নতুন করে একটু ঠিকঠাক করে নিই আর কি। বড়টা বেশি জং ধরে গিয়েছে পানি টানি লেগে, কিন্তু ছোটোটা একটু ভালো আছে, কিন্তু তারপর কালারটা কেমন যেন হয়ে গিয়েছে, সবুজ কালার আর দেখতেও ভালো লাগে না আসলে। দেওয়ালের যে কালার করা হয়, প্লাস্টিক পেন্ট যেটাকে বলে, তো সেটার আমার কাছে বড় একটা রঙের ফট আছে, তো সেটা দিয়ে আমি এই কালারটা করে নিচ্ছি। আর এই কালারটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, হ্যাঁ মানে হাতে লাগলেও ধুয়ে নিলে ক্লিন হয়ে যায়, তবে শুকিয়ে গেলে আর উঠে না, তো এই জন্য সুবিধা। তো এটা দিয়ে আমি দুইটাকেই সেম কালার করে নিচ্ছি আর কি, সাদা করে নিচ্ছি। এরপরে কি করব সেটা আমার রুমিস ক্রিয়েটিভ চ্যানেল যেটা, সেটাতে আমি দেখাবো, তো সেটা লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এরপরে এখন সকালবেলা
তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে বাদী হবেন। বাদী কে? আল্লাহ নিজে বাদী হবেন। প্রথম ব্যক্তি আল্লাহর নামে কসম করে সেই কসম পূরণ করলো না, বুখারীর হাদিস। দ্বিতীয় ব্যক্তি যে শ্রমিকের পয়সা মেরে খায়, আল্লাহ নিজে তার বিরুদ্ধে বাদী হয়ে যাবেন। তৃতীয় ব্যক্তি কোন স্বাধীন ভূখণ্ডকে কেউ যখন কারো কাছে বিক্রি করে দেয়, তার বিরুদ্ধে আল্লাহ নিজে বাদী হয়ে যাবে।
এখানে 4টা ডিম একসাথে ভেঙে লবণ দিয়ে পিটে নিব।
তো লবণ দিয়ে ভালো করে এখন ফিটে নিচ্ছি। ফিটে এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর ভাজি করব সেজন্য আমি একটা ক্যাপসিকাম নিয়েছি। জাহাঙ্গীর ডাক্তারের ওখান থেকে আসার সময় ক্যাপসিকাম নিয়ে এসেছিলাম পথে থেকে আর কি। তো একদম ফ্রেশ ক্যাপসিকাম আছে, পাতাকপি আছে। তো পেঁয়াজ, পাতাকপি আর ক্যাপসিকাম কুটে নিয়েছি, কাঁচামরিচ রেখেছি কুটে একসাথে। তো একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার কাছে আজকে অলিভ অয়েল নেই, অলিভ অয়েল থাকলে অলিভ অয়েল দিয়ে করলে ভালো হতো, তো অথবা সরিষার তেল দিয়ে করা যায়। তো ডিমটা আমি প্রথমে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে যেহেতু 4টা ডিম একসাথে একটু ভাজতে হলে একটু মাঝখানে আমি নিয়ে নিয়ে এভাবে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো একটু উল্টি পাল্টি এভাবে ভেজে নিয়ে এগুলিকে ঝুড়ি ঝুড়ি করে নিব আর কি। তো ডিম দিয়ে একটু সবজি ভাজি করা, যেটা ডিমটা খালি এমনি খেতে অনেক সময় ভালো লাগে না, তো একটু সবজির সাথে মিক্স করে নিলে খেতে ভালোই লাগে। তো ডিমটা হয়ে গিয়েছে, আমি আর বেশি ভাজি করবো না, এটার পরে আবার রান্না হবে এই জন্য ঢেলে নিচ্ছি ফ্রিজে। এখন সেই পাতিলে একটু আবারও ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে ভাজি করছি এখন এই বেলাটা আর কি। 2 টেবিল চামচ দিয়েছি ঘি, এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন পেস্ট। তো আসলে সকালবেলায় এমনি ঝাল করে আমরা যে নর্মাল রেগুলার যে ভাজি করি সেগুলি এখন যখন ডায়েটে থাকি, মানে এই ডায়েটটা ফলো করি, তখন খেতে ইচ্ছে করে না। এরকম একটু আদা কাঁচা বা একটু মানে সাদা সাদা এই সবজিগুলি খেতেই ভালো লাগে আর কি। তো একটু ভালো করে নেড়ে চেড়ে এগুলিকে ভেজে ভেজে নেব। তবে এই ভাজাটা অনেক টেস্ট, একদম সিম্পল ওয়েতে, তেমন কিছুই না, কিন্তু ভালোই লাগে খেতে আমাদের কাছে। একটু কালো গোলমরিচ পাউডার দিয়ে দিচ্ছি, একটু টেস্টও ভালো লাগে, ঘ্রাণ হয় গোলমরিচ পাউডার দেওয়ার কারণে। আর এমনিতে তো কাঁচামরিচ দিয়েছি, আমি কোনো গুঁড়ো মরিচ হলুদ ইউজ করব না। একটু ভেজে নেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে 1-2 মিনিট এভাবে ঢাকনা দিয়ে একটু জাস্ট হালকা সফট হওয়ার জন্য আর কি রেখে দিয়েছি। এরপরে এখন দিয়ে দিচ্ছি একটুখানি সয়া সস। সয়া সস যদিও ডাক্তারের নিষেধ, তারপর দুইজনে খাবো। আধা চামচ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আধা চামচ ভিনেগার আর পরিমাণ মতো একটু লবণ। যেহেতু সয়া সস দিয়েছি এর জন্য লবণটা একটু কম দিচ্ছি, প্রয়োজন হলে আবার দিব।
তো এই দুইটা দেওয়াতে এই জিনিসটার টেস্টটা বেড়ে যাবে। তো এখন লবণ, সরি, এখন দিয়েছি ডিম। তো এই ডিমটা জাস্ট মিক্স করে নিলেই হয়ে যাবে। তো আরেকটু টেস্ট লাগার জন্য আমি স্বাদে ম্যাগি মশলা দিয়েছি সামান্য একটু। তো যেহেতু এখন রুটি টুটি খাওয়া হবে না, শুধু এই সবজিটাই খাবো, সেজন্য যেভাবে টেস্ট হয় সেভাবে করে নিলে খেতে ভালো লাগে। একটু মুখরোচক করে নেওয়াই উচিত আর কি। তো শেষ আমার রান্নাটা আমি এখন নামিয়ে নেব। তো আমাদের দুজনের জন্য দুই ফ্রিজে এখন বেড়ে নেব। তো ওদের জন্য আসলে পরোটা বানিয়ে রেখেছি, ওরা যখন যে খাবে গরম গরম ছেঁকে দিব, ওরা সেইভাবেই খাবে আর কি, ডিম দিয়ে খাবে। তো আমাদের দুজনের জন্য একবারে এই ভাজিটা নিয়ে নিচ্ছি। তো ওরা হয়তো এটা খেত, তারপরেও আমাদের জন্য নিয়ে নিয়েছি। ওরা গরুর গোশত আছে, এই যে আমি গতকালকে গরুর গোশতটা একটু স্যুপের মতো করে রান্না করেছি। এটা তার্কিশ বা অ্যারাবিয়ানেরা এভাবে রান্না করে, একদম কম মশলা দিয়ে, খুবই সিম্পল ওয়েতে, কিন্তু খুবই টেস্ট লাগে, একদম লাইট আর কি। তেমন মশলা ঝাল ওই রকম কিছু না, জাস্ট এখানে আমি দিয়েছিলাম আদা রসুন পেঁয়াজ আর গোলমরিচ পাউডার, এই আর হচ্ছে গরম মশলা একটু দিয়েছি। এই জাস্ট এই কয়েকটি আইটেম দিয়ে এই গোশতটা ঝোল করে, আরও বেশি ঝোল ছিল, ঝোল ঝোল করে রান্না করেছি। দারুণ ছিল খেতে, ঝোলটা খেতে আর কি। আর এখন এই ডায়েট অবস্থায় স্যুপ টাইপের, ঝোল জাতীয় টাইপের জিনিস আমার কাছে খেতে ভালো লাগে। তো এই তো আমরা দুজনে এখন খেয়ে নিচ্ছি। খেয়ে আসলে আমরা এটা খাওয়ার পরে একটু ইয়ে খাবো, গ্রিন টি। ডাক্তারের ওখান থেকে গ্রিন টি এনেছি, তো সেটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, না হয় মনে হয় যে ইয়ে হয় না, কালার হয় না, তো এই জন্য আমি রাতে একটু ভিজিয়ে রেখেছি, এখন জাল দিয়ে নেব। তা একটু সালাদও কেটে নিয়েছি, সেটার একটু পরে আর কি কেটে নেওয়ার পরে এখন খালি খালি খাবো। তো চাটা খেয়ে নিই, তারপরে সালাদ খেয়ে নেব। যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেল, আমার পেজটি ফলো দিয়ে দিবেন যারা দেননি আর কি। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাহাঙ্গীর ডাক্তারের কাছ থেকে যেগুলি এনেছি, এই যে চারটা জিনিস এনেছি, ওষুধ এনেছি, সরিষার তেল এনেছি, তো সেগুলি আসলে বের করে ব্যবহার করে বা করা শুরু করে দিয়েছি। কাকা পাউডার এবং মাকা পাউডার কীভাবে খাবো বুঝতেছি না, খুবই খারাপ লাগে খেতে। তো যাই হোক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।